শ্রাবণ মাস যেহেতু মনস্কামনা পূরণের মাস, তাই এই শ্রাবণ মাসে যদি আপনি কয়েকটি জিনিস কিনে আনতে পারেন, তাহলে কিন্তু আপনার সংসারে অর্থ উপচে পড়বে, আপনার সংসার থেকে অশুভ শক্তি দূর হবে এবং মহাদেবের আশীর্বাদ কিন্তু আপনার সংসারে থাকবে। যে কয়েকটি জিনিস আমি বলবো সেগুলো কিন্তু প্রত্যেকটা মহাদেবের পছন্দের জিনিস, তাই শ্রাবণ মাসের সোমবার দিন অবশ্যই কিন্তু এই জিনিসগুলো কিনতে ভুলবেন না। তবে মনে রাখবেন, যখন দোকান থেকে কিনতে যাবেন কোনো দরদাম করবেন না, যা দাম বলবে সেই দামেই নিয়ে আসবেন এবং বেলা 12টার আগে কিন্তু আপনাকে সেই জিনিসগুলো কিনে আপনার বাড়িতে নিয়ে আসতে হবে। পুরো ভিডিওটা না দেখলে কিন্তু অনেক কিছু জিনিস আপনি জানতে পারবেন না, তার জন্য কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। শেষে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। তো প্রথম হচ্ছে আপনি একটা নন্দী মহারাজের মূর্তি কিনবেন। মূর্তিটা খুব ছোট কিনবেন, তবে মনে রাখবেন যেন মূর্তিটা পিতলের হয়, অন্য কোনো ধাতুর কিনবেন না, পিতলেরই একটা নন্দী মহারাজের মূর্তি কিনে আনবেন। তো যে নন্দী মহারাজের মূর্তিটা আপনি কিনে এনেছিলেন সেই মূর্তিটা নিয়ে আপনি আপনার আশপাশে অথবা একটু দূরে হলেও কোনো অসুবিধা নেই, একটা শিব মন্দিরে যাবেন অথবা যে মন্দিরে শিব ঠাকুরের পুজো হয় সেই মন্দিরেও যেতে পারে। গিয়ে যখন মহাদেবের পুজো হবে সেই মহাদেবের পাশে নন্দী মহারাজকে বসিয়ে রাখবেন এবং ঠাকুর মশাইকে বলবেন যেন ওটাও একটু পুজো করে দেয়, অর্থাৎ নন্দী মহারাজকেও একটু পুজো করে দেয়। তো ঠাকুর মশাই যখন পুজো করবেন, সেই পুজো হয়ে যাওয়ার পর আপনি সেখান থেকে মূর্তিটা নিয়ে আপনার বাড়িতে চলে আসবেন। যেখানে ঠাকুর স্থান আছে, মহাদেবের মূর্তি অথবা শিবলিঙ্গ আছে, তার পাশে আপনি সেই ঠাকুর নন্দী মহারাজকে প্রতিষ্ঠা করবেন। এতে আপনার সংসারে অর্থের কোনোদিন অভাব হবে না, অর্থের দিকের উন্নতি আপনার সংসারে কিন্তু বৃদ্ধি পাবে। একটা কথা আছে পুরাণে যে মহাদেব নাকি নন্দী মহারাজকে আশীর্বাদ করেছিল, পুজো করার সময় নন্দী মহারাজে যদি কানে কানে আপনি যে কোনো একটি মনস্কামনা তার বলতে পারেন, সেই মনস্কামনা নাকি মহাদেবের কান পর্যন্ত গিয়ে পৌঁছে যায়। তাই যখন মন্দিরে মহাদেবের পুজো হবে এবং মহাদেবের পুজোর সাথে সাথে যখন নন্দী মহারাজের পুজো হবে, তখন আপনি নন্দী মহারাজের কানে কানে যে কোনো একটি মনস্কামনা আপনার চাইবেন, দেখবেন সেই মনস্কামনা কিন্তু খুব সহজেই আপনার পূরণ হয়ে যাবে। দ্বিতীয় যে জিনিসটা আপনি শ্রাবণ মাসের সোমবার দিন ক্রয় করবেন সেটি হচ্ছে ডামরু। ডামরু যদি আপনি শ্রাবণ মাসের সোমবার দিন ক্রয় করতে পারেন, তাহলে কিন্তু আপনার সংসারের সুখ শান্তি বৃদ্ধি পাবে। এর সাথে সাথে যদি কোনো আপনার বাড়ির সন্তানরা আপনার কথা না শোনে, পড়াশোনায় মন না থাকে, তাহলে কিন্তু আপনি এই ডামরু কিনে আনার পর মহাদেবের পুজো করিয়ে আনবেন মহাদেবের কোনো মন্দিরে গিয়ে, যেমন আগেরটা করলেন। তারপর সেটি আপনি সন্তানের পড়াশোনার জায়গায় রেখে দেবেন। এতে কিন্তু আপনার সন্তানের পড়াশোনা মনোযোগী হয় এবং পড়াশোনার দিকে তারা আগ্রহী হয়ে ওঠে এবং আপনার সংসারে সুখ শান্তি বৃদ্ধি পায়। তৃতীয় জিনিসটি যেটা মহাদেবের খুব পছন্দের সেটি হলো ত্রিশূল। আপনি ত্রিশূল একটা কিনে আনবেন, তবে পিতল, তামা, রূপোর এই তিনটে ধাতুর জিনিসই কিনবেন, যে কোনো একটির কিনতে পারেন, এছাড়া কিন্তু অন্য কোনো ধাতুর কিনবেন না। কিনে আনার পর আপনি মহাদেবের মন্দিরে গিয়ে পুজো করে এনে আপনার বাড়িতে যে শিবলিঙ্গ আছে সেই শিবলিঙ্গের পাশে রেখে দিলে কিন্তু সংসারে নেতিবাচক শক্তি সব বাইরে বেরিয়ে যায় এবং সংসারে সুখ শান্তি অর্থের কখনো অভাব হয় না। এবার যে চতুর্থ জিনিসটি ক্রয় করবেন সেটি হচ্ছে একটি পবিত্র জিনিস, রূপোর তৈরি নাগদেবের মূর্তি। এটি ক্রয় করার একটা কারণ হচ্ছে, আপনি ধরুন স্বপ্নের মধ্যে সাপের স্বপ্ন দেখেন এবং সাপকে ভয় পান, সেই কারণ থেকে যাতে আপনি মুক্তি পান তার জন্য কিন্তু অবশ্যই আপনি নাগদেবের একটি রূপোর মূর্তি কিনে মা মনসা দেবীর মন্দিরে গিয়ে সেটাকে পুজো করাবেন এবং সেখানে রেখে দিয়ে আসবেন। ভালো করে ভক্তি ভরে পুজো করাবেন, মন্দিরেতে কিন্তু আপনি সেটা রেখে দিয়ে আসবেন মায়ের মূর্তির পাশে। এছাড়াও যদি আপনি একটা নাগদেবের মূর্তি সোনার উপর দোকান থেকে ক্রয় করে আপনার বাড়ির মধ্যে যে শিবলিঙ্গ আছে সেই শিবলিঙ্গের উপরে অথবা পাশে রেখে দিতে পারেন এবং সদর দরজার ভিতরেও যদি রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার সংসারে যত অশুভ শক্তি আসে সেই অশুভ শক্তি কিন্তু দূর হবে। তবে মনে রাখবেন, এতগুলো জিনিসের মধ্যে সবগুলো যদি কিনতে না পারেন, সবগুলো কেনা সম্ভব নয়, যে কোনো একটি জিনিস যদি আপনি কিনতে পারেন তাহলে কিন্তু আপনার সংসারে অশুভ শক্তি দূর হবে এবং অর্থের সমস্যা হবে না এবং সুখ শান্তি বজায় থাকবে মহাদেবের কৃপায়।